আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা দেশ ও প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ আওয়াল ইসলাম, দেশের বাড়ি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আপনারা যারা আমার বিল্ডিং ডিজাইন নকশা কারুকার্য এই ফেসবুক পেজটিতে থেকে দেখছেন তারা হয়তো অবগত আছেন যে আমরা কয়েকদিন আগেই বলেছিলাম যে আপনাদের মাঝে এই বিল্ডিংয়ের একটি ভিডিও উপস্থাপন করব। সম্পূর্ণ যে ডিজাইনের কাজগুলো আমরা করে থাকি সেগুলোই উপস্থাপন করব আমরা। তো আমরা আসলেই শুধু ডিজাইনের কাজ করি। আমাকে অনেক মানুষে হোয়াটসঅ্যাপে SMS করে কিংবা বলে যে ভাই একটা বাড়ি করতে কত টাকা লাগবে, কিংবা একটা বাড়ি নির্মাণ করতে কত টাকা লাগে, কিংবা একটা বারান্দা নির্মাণ করতে কত টাকা লাগে। আজকে আমি সম্পূর্ণ খোলাসা করে দেবো আপনাদেরকে যে আসলেই কিভাবে আমরা কাজগুলো করে থাকি, সেটা সঠিকভাবে আপনাদের মাঝে তুলে ধরবো, আমি চেষ্টা করবো আর কি। তো আসলে আমরা এই কাজটি করেছি কোথায় সেটা তো আগে বলতে হবে। এই কাজটি আমরা করেছি আপনার নোয়াখালী সোনাপুর সুবর্ণচর। মানে এটি হচ্ছে আপনার একজন প্রবাসী ভাইয়ের বাড়ি, তিনি ইতালিতে থাকেন। তিনার নামটা আমার সঠিক মনে নাই, আমরা অনেকদিন আগে এই বাড়ির কাজটি হ্যান্ডওভার দিয়ে দিয়েছি। তো আপনাদের মাঝে নতুন করে উপস্থাপন করার কারণ হচ্ছে যে আমি এ বাড়ির কাজটি আর কি তুলে ধরতে পারি নাই সঠিকভাবে, তাই আর কি তুলে ধরলাম আজকে সম্পূর্ণ আকারে একটা ভিডিও দিয়ে। তো আমরা এই কাজগুলো কিভাবে করি যেটা বলছিলাম, আমরা এই কাজগুলো সম্পূর্ণ কন্ট্রাক্ট আকারে করে থাকি। যেরকম দেখতে পাচ্ছেন যে একটা বারান্দা আছে, এক একটা বারান্দা আপনার প্রাইসটা আমি সঠিক বলতে পারবো না এখন ভিডিওর মধ্যে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে SMS করলে আমরা বলে দিতে পারবো। কারণ হচ্ছে যে অনলাইনে এমন একটা প্ল্যাটফর্ম, আমার মতো আরও 5টা ভাই অনলাইনে বিজনেস করে, তো এগুলো আপনার বলাটা ঠিক হবে না সঠিকভাবে। এজন্যই আমরা সম্পূর্ণ ভিডিওতে কোনো কিছুই রেটের মানে কোনো কিছু বলতে পারছি না। এজন্যই আমরা বলি যে সম্পূর্ণ হোয়াটসঅ্যাপে আমাদেরকে SMS করলে আমরা বলে দিতে পারবো কোনটা কত টাকা আমরা করে থাকি কিংবা কোনটা কত টাকা লাগবে আর কি। তো যাই হোক, যা বলছিলাম আর কি, যে আপনারা কিভাবে এগুলো করে নিতে পারেন আমাদের মাধ্যমে। আপনারাকে আগে সম্পূর্ণ আকারে ঢালাইয়ের কাজটা, যে উপরে চাল তারপরে পিলারগুলো দেখতেই পাচ্ছেন ঢালাই দেওয়া আছে, ঢালাইয়ের পরে আমাদের এই নকশাগুলো তৈরি করেছি আমরা। এগুলো আগে আপনাদেরকে তৈরি করে রাখতে হবে, ঢালাই দিয়ে রাখতে হবে সম্পূর্ণ আকারে। তারপরে আপনি আমাদের কাজগুলো করে নিতে পারবেন। ঢালাইয়ের আগে আমরা কোনো কাজ করে দিতে পারবো না, কারণ আগে ঢালাই দিতে হবে, তারপরে আপনি আমাদের কাজ করে নিতে পারবেন। এটা যারা হয়তোবা ডিজাইনের কাজ করবেন ভাবছেন কিংবা কীভাবে করে থাকি, তাদের জন্য আসলেই বুঝনীয় হবে কিংবা বোঝার সুবিধা হবে এই কাজটা আসলে আমরা সম্পূর্ণ কিভাবে করি। তো দেখতে পাচ্ছেন যে বিটগুলোতে ডিজাইনের কাজগুলো করা আছে। এই বিটগুলো আগে আপনাকে প্লাস্টার করে রাখতে হবে। প্লাস্টার করার পরে আপনি ডিজাইনের কাজটা করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। যে কোনো ডিজাইন আপনার পছন্দ মতো আপনি তৈরি করে নিতে পারবেন। উপরের চালগুলো দেখতে পাচ্ছেন, মানে সম্পূর্ণ কাজ, মানে আমাদের যেখানে কাজ করাবেন না কেন সবগুলোকে আগে ঢালাই দিয়ে রাখতে হবে। ঢালাই দিয়ে আপনার যে বিটগুলো আছে, বিটের কাজগুলো, এগুলো প্লাস্টার করে রাখতে হবে। তারপরে আপনার আমাদের ডিজাইনের কাজ, আমরা পিলার, উপরের চাল, তারপরে বিট, বিস্কিট, এগুলো যা ডিজাইন করবেন করা যাবে, সমস্যা নাই। তবে আগে সর্বপ্রথম আগে ঢালাইয়ের কাজ, তারপরে আমাদের কাজ। তো আসলে আশা করি হয়তো বা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা তৈরি করবেন, এটা হয়তো বা ধারণা পেলেন আর কি। তো হ্যাঁ, আসি এখন জানালার দিকে আর কি। জানালাগুলো আর কি কীভাবে করবেন সেটাও আমি বলে দিচ্ছি। জানালার কাজগুলো, এই জানালাটা আমার সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল, কারণ ডুপ্লেক্স হাউস ডিজাইনে এই জানালাটা আমার প্রায় 16,000 কি 17,000 লাইকই পড়েছে। অনেক মানুষে দেখেছে, কিংবা বিল্ডিং ডিজাইন, নকশা, কারুকার্য, এটা তো অনেক মানুষে দেখেছে। তো যাই হোক, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাই বিধায় আমরা এত দূর পরিমাণে আসতে পেরেছি। তাই আমরা এই কাজগুলো জানালার কিভাবে করি সেটাও বলে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার কন্ট্রাক্ট। আমাদের এই কাজগুলো সম্পূর্ণ পার্ট টু পার্টভাবে কন্ট্রাক্ট হয়। যেরকম একটা জানালা ধরেন 10,000, 12,000, 15,000, মানে কাজের উপরে নির্ভর হয় একটা জানালা কিংবা বেলকনি, সামনের পিলার, এগুলোর রেট সম্পূর্ণ একটা কাজের উপরে নির্ভর হয়। তো এই জানালাগুলো আপনার সম্পূর্ণ আগে ঢালাই দিয়ে রাখতে হবে, তারপরে আপনি আমাদের কাজটা করতে পারবেন। অবশ্যই আপনি 4 ইঞ্চি অথবা 5 ইঞ্চি পাইপ দিয়ে ঢালাই দিবেন। তবে আমি সাজেস্ট করব আপনাদেরকে 5 ইঞ্চি পাইপ দিলে আপনার কাজগুলো বেশি ভালো হয়। আমি এই জিনিসটা আপনাদেরকে সাজেস্ট করব। চাইলে আপনি 5 ইঞ্চি পাইপ দিয়ে সুন্দর মতো করে আগে ঢালাই দিবেন জানালাগুলো, বারান্দাগুলো। আর সামনেরগুলো কয় ইঞ্চি দিবেন সেটা আমি বলে দিচ্ছি। সামনেরগুলো আপনার 10 অথবা 12, আপনার ডিজাইনের কাজের জন্য 12 ইঞ্চি অথবা 10 ইঞ্চি দিলে ফেভারেট কিংবা কাজটাও সুন্দর হয় আপনার। এজন্যই আপনাদেরকে এই জিনিসগুলো আমি বললাম। সম্পূর্ণ যারা বাড়ির কাজ প্রথমে শুরু করেছেন, ডিজাইন করবেন ভাবছেন, তাদের হয়তোবা সুবিধা হবে। তো যাই হোক, আপনারা অনেকক্ষণ থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, তা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নেক্সট টাইম আরও নোয়াখালীতে যে একটা বিল্ডিং করেছি ডুপ্লেক্স বাড়ি, সেটার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব, যেটা আপনাদেরকে হয়তোবা বলা হয়েছে বিল্ডিং ডিজাইন নকশা কারুকার্য। এই ফেসবুক পেজটিতে আমি দুইটি বাড়ির ছবি দিয়েছি, অবশ্যই দুইটি বাড়ির ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। আজকে যেরকম একটা করে নিলাম, নেক্সট টাইম আরও একটা আসবে খুব শীঘ্রই। ফলো দিয়ে পাশে থাকবেন, আর করাতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।